নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে। সেটি হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে, এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম কয়েকটি, সেটি হচ্ছে লঙ্কা কেন ঝাল লাগে, এছাড়া কলা কেন বাঁকা হয়। ঠিক আজকেও এমনই একটি সেরকমই একটি ভিডিও, সেটি হচ্ছে করলা বা উচ্ছে কেন তেঁতো লাগে, কী কারণে তেঁতো লাগে সেটি আজকে জানাবো। খুব সংক্ষিপ্ত ভিডিও, কিন্তু খুব উপকারী একটি ভিডিও, একটি খুব স্বাস্থ্যকর, কিন্তু খাওয়ার সময় প্রত্যেকে মুখ কচকায়, কারণ কি জানেন, তিতো লাগে বলে। কিন্তু সেই করলা কিভাবে রান্না করলে, কিভাবে খেলে স্বাস্থ্যের গুণাগুণ সম্পূর্ণ বজায় থাকে এবং খাওয়ার সময় তিতো লাগে না, সেটিও আজকে বলবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসুন এবার বলি সেই করলা কিভাবে খেলে, কিভাবে রান্না করলে। প্রথমে বলি করলা কিভাবে রান্না করলে তেতো লাগে না। প্রথমে আসা যাক এই করলা কিভাবে রান্না করলে একেবারে তিতো লাগবে না খাবার সময়, সম্পূর্ণ স্বাস্থ্যগুণ বজায় থাকবে এবং খুব উপকারী একটি সবজি এই করলা। এই করলা যখন রান্না করবেন তার আগে এর দানা সরু সরু করে যখন কাটবেন, এর দানাগুলো ফেলে দেবেন, এর দানা যেন না থাকে এবং খুব সরু সরু কাটবেন। এরপরের বিষয়, করলা যখন কাটবেন তখন করলি করলা কাটা হয়ে গেলে ধুয়ে নেবেন, সরু সরু করে কেটে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে সেটিকে একটি নুন জলের পাত্রে আবার সেটিকে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা রেখে দিন। রেখে দেওয়ার পর সেই নুন জল থেকে করলাটা তুলে দেওয়ার পর তুলে ভাজুন বা যে কোনোভাবে রান্না করুন, করলার স্বাদ, তিতো স্বাদ চলে যাবে। এরপরের বিষয়, যদি কোনো সময় করলা রান্না করার ইচ্ছা হয়, ঠিক সরু করে কেটে নিয়ে একবার ধুয়ে নেবেন। অবশ্যই কাটার কাটার সময় করলাকে অবশ্যই একবার করে ধোবেন। ধুয়ে নেবার পর এই করলাকে একটু নুন মাখিয়ে রেখে দিন। নুন মাখিয়ে প্রায় দু ঘন্টা রেখে দিন। তারপর এই করলাটিকে ভেজে ভাজুন বা সবজি যাই করুন, করলার সেই তিতো স্বাদ চলে যাবে। আরও উপায় আছে। এই করলা যখন রান্না করার হবে, সরু করে কেটে নিয়ে, করলা সব সময় সরু কাটবেন আর নাড়াচাড়া কম করবেন। অনেকেরই তিতো লাগে, তখন এই করলার সঙ্গে ছোট ছোট করে কুমড়ো এবং আলু কুচিয়েও যদি ভাজেন তাহলেও তিতো ভাবটা কমে যায়। আর করলার সঙ্গে আরেকটি জিনিস করতে পারেন, সেটি হচ্ছে এই করলা কাটার সঙ্গে বাড়ির টক দই দুই চামচ মিশিয়ে নিয়ে সেটিকে যদি সরু করে কেটে নেবার পর যদি কুড়ি থেকে আধ ঘন্টা, কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা রেখে দেওয়ার পর ভাজেন, তাহলেও সেই তেতো ভাব কেটে যায়। তাহলে বুঝতেই পারলেন আর কিভাবে করলা রান্না করলে তিতো লাগবে না। সেটি হচ্ছে এই করলা সরু করে কেটে নেবার পর এই করলা ধুয়ে নেবেন, অবশ্যই ধুয়ে নেবেন। সব সময় বলছি করলা কাটার পর ধুয়ে নেবেন এবং সেই করলাটিকে লেবু এবং আম্রচুর গুঁড়ো যদি মাখিয়ে রেখে তারপর যদি ভাজেন, কুড়ি থেকে আধ ঘন্টা, কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা যদি রেখে দেওয়ার পর ভাজেন, তাহলেও করলার সেই তিতো স্বাদ চলে যায়। আরেকটি উপায় আছে যেটিতে তার স্বাস্থ্যগুণ কিছুটা কমে যায়, সেটি হচ্ছে করলা যদি ছাড়িয়ে নেন, ছাড়িয়ে নিয়ে ধুয়ে তারপর ভাজেন, তাহলেও তার করলার তিতো ভাব চলে যায়। এই গেল তিতো ভাব কীভাবে কাটাবেন আজকে বললাম। এর পরের বিষয়টি হচ্ছে করলা কেন তেতো লাগে। খুব প্রয়োজনীয় বিষয়, করলা কেন তিতো লাগে। সমস্ত শিক্ষার্থীর থেকে শুরু করে বয়স্ক চাকরি, যারা চাকরির বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, এই ধরনের প্রশ্ন আসতে পারে, করলা কেন তিতো লাগে। আজকের যে বিষয়টি, সেই করলা কেন তিতো লাগে, আমার তো মনে হয় শতকরা নিরানব্বই জন মানুষই জানে না বিজ্ঞানসম্মতভাবে করলা কেন তিতো লাগে। আজকে সেই বিষয়টি বলবো, আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই করলার মধ্যে একটি বিশেষ ধরনের জৈব রাসায়নিক যোগ থাকে। এই বিশেষ ধরনের যোগটি হল থাইকোসাইটা নামক মোমোরেডিসিয়া মোমোরডিসিন। এই মোমোরডিসিন নামক উপাদানের জন্যে করলা তেতো হয়, কিন্তু এই তেতো স্বাদের উপাদানটির জন্যই আবার করলার এত স্বাস্থ্যগুণ, করলা খাওয়ার এত স্বাস্থ্যগুণ উপকার থাকে, স্বাস্থ্যের জন্য উপকারী হয়। বুঝতেই পারলেন তাহলে করলা বিজ্ঞানসম্মতভাবে কেন তেতো লাগে। আজকে আপনাদেরকে এই দুটি বিষয়, করলা তেতো লাগে কেন, করলা কিভাবে রান্না করলে তেতো লাগবে না, এই দুটি বিষয় নিয়ে অনেক কথা বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আবার নতুন কোনো সময় নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমাদের এই নিত্য নতুন ভিডিও। যারা আজকে নতুন এসছেন আমাদের চ্যানেলে, তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।